বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার নীলফামারী সরকারি মেডিকেল কলেজ সহ আরও ছয়টি মেডিকেল কলেজ বন্ধের প্রক্রিয়া, তাদের বন্ধের প্রক্রিয়া চলমান। আমরা আপনাদেরকে জানাচ্ছি যে দুই হাজার আঠারো সালে নীলফামারী সরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা হয়। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে অবকাঠামোগত উন্নয়ন নীলফামারী মেডিকেল কলেজের প্রয়োজন ছিল তা সম্ভব হয়নি। সেটা কেন সম্ভব হয়নি সেটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার দাবি যে কেন প্রতি মানে এখন পর্যন্ত কেন একটা অব নীলফামারী সরকারি মেডিকেল কলেজের অবকাঠামোগত উন্নয়ন হয়নি, এর সুষ্ঠু তদন্ত করা হোক এবং নীলফামারী সরকারি মেডিকেল কলেজ বন্ধের যে ষড়যন্ত্র চলছে অতি বিলম্বে এটা বন্ধ করা হোক এবং নীলফামারী সরকারি মেডিকেল কলেজের অবকাঠামোগত উন্নয়নের কার্যক্রম বা প্রক্রিয়া খুব দ্রুত খুব অল্প সময়ের মধ্যে যাতে শুরু করা হয়, এই দাবি আমরা অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই দাবি জানাচ্ছি। ধন্যবাদ। আচ্ছা, আমরা জেনেছি যে অন্তর্বর্তীকালীন সরকার নীলফামারী নীলফামারী সরকারি মেডিকেল সহ ছয়টি মেডিকেল বন্ধ ঘোষণা বন্ধ ঘোষণা করার যে প্রক্রিয়া চালাচ্ছে, এর প্রধান কারণ হিসেবে তারা দেখিয়েছে যে অবকাঠামোগত উন্নয়ন এতদিনেও সম্ভব হয়নি। কিন্তু আওয়ামী সরকার, আওয়ামী দুঃশাসনের দায় কেন আমরা নীলফামারীর আপামর জনতা নিব? এর দায় অন্তর্বর্তীকালীন সরকার সরকার যাতে হ্যাঁ নীলফামারী সরকারি মেডিকেল কলেজ সহ ছয়টি মেডিকেল কলেজ বন্ধ করার ঘোষণা সামনে আসবে, এ নিউজ আমরা শুনতে পেরেছি অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে। এর কারণ হিসেবে দেখানো হয়েছে যে যে নীলফামারী সরকারি মেডিকেল কলেজ সহ ছয়টি মেডিকেল কলেজের অবকাঠামোগত সেরকম কোনো উন্নয়ন আজ পর্যন্ত সম্ভব হয়নি। ধন্যবাদ। হ্যাঁ, মানে আমরা চাচ্ছি কি, আমাদের নীলফামারীবাসীর একটাই দাবি যে তৎকালীন আওয়ামী দুঃশাসনের দায় নীলফামারীর আপামর জনতা কখনো নিতে পারে না বা নিবে না। আমরা নীলফামারীবাসীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে নীলফামারী সরকারি মেডিকেল কলেজ বন্ধের যে ষড়যন্ত্র, সে অতি অতি বিলম্বে সেটা বন্ধ করতে হবে। নীলফামারী সরকারি মেডিকেল কলেজের শিক্ষা কার্যক্রম যাতে চলমান থাকে এর দাবি আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং জন স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতি আমরা এর দাবি জানাচ্ছি এবং অতি দ্রুত যাতে অবকাঠামোগত উন্নয়ন কার্যক্রম এবং যে পঁয়ত্রিশটা অবকাঠামো অবকাঠামো তৈরির যে উদ্যোগ নেওয়া হয়েছে, অতি দ্রুত যাতে এই পঁয়ত্রিশটা অবকাঠামো আমরা আমাদের চোখের সামনে দৃশ্যমান দৃশ্যমান হয় এর দাবি।